বেরাদারান ইসলাম, সর্বপ্রথম আমি নিজের খুতবার পূর্বে এই কথাটি প্রকাশ্য করে দিতে চাই বা বলে দিতে চাই যে আল্লাহ তাআলা বলেন, ফালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অর্থাৎ যেই বিষয়টির ব্যাপারে তোমার কাছে কোনো জ্ঞান নাই, সেই বিষয়ের পিছনে তুমি পড়তে যেও না। এটি দুটো দিক হতে পারে, দ্বীনের দিক দিয়ে যে কোনো এমন মসলা মাসাইল, এমন এক বিষয়ের ব্যাপারে শরীয়তের বিষয়ে আপনার কাছে ইলম নাই, এই বিষয়ে আপনি বলতে যেয়েন না। আরেকটি হতে পারে যে কোনো একটি বিষয় দুই ব্যক্তির মধ্যে হয়েছে, তৃতীয় পক্ষ যেন ওই বিষয় না জানে, ওই বিষয় সে জানে না, তারপরেও যেন সে এই বিষয়টির উপরে না বলতে যায়। কেন? তারপরের অংশতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান এবং চক্ষু এবং অন্তরকে, এই তিনটি জিনিসকে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে। অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা কান দিয়েছেন, এই কানের দ্বারা আমরা কি শুনলাম, শোনা উচিত ছিল কি এবং শুনলাম কি। খারাপ জিনিস শুনতে গেলে আল্লাহ তাআলা সেদিনকে কানকে জিজ্ঞাসা করবে বা কান সে উত্তর দিবে। ওয়াসসামা এবং চোখ, ওয়াল বাসার এবং চক্ষু, অর্থাৎ তুমি চোখ দিয়ে কি দেখাশোনা করেছিলে, ভালো জিনিস দেখেছিলে না মন্দ জিনিস, এই চক্ষু সেদিনকে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর সামনে সে জবাব দিবে, অর্থাৎ সাক্ষ্য দিবে। ওয়াল ফুআদ, অন্তর, আল্লাহ তাআলা অন্তর দিয়েছিল ভালো জিনিস চিন্তা ভাবনা করার জন্যে। আজকে প্রতি জুম্মাতে প্রতি মসজিদে খুতবা হয়, অর্থাৎ আমরা যে জুম্মার খুতবা শুনতে আসি তো চক্ষু দিয়ে দেখি, খুতবা শুনি এবং অন্তর দিয়ে ভাবি। তো আমরা যদি খুতবা শুনতে এসে যদি আমরা ঘুমাই, তাহলে কিন্তু আপনাকে সেই চক্ষুকে কিয়ামতের দিনে হিসাব দিতে হবে যে তুমি গিয়েছিলে, চোখ কান নিয়ে বসেছিলে, কি শ্রবণ করেছো, কি শুনেছো। ওয়াল ফুআদ, অন্তরে, অর্থাৎ জুম্মার দিনে যে খুতবা হলো, কি বললো ইমাম সাহেব, বাড়িতে যে নিজের আহল আয়ালকে বলা যে দেখো আজকে মসজিদে এই এই বিষয় নিয়ে বলা হয়েছে, অর্থাৎ সেই জিনিসগুলি আমাদের বাড়িতে নাই বা অনেক জিনিস আমাদের বাড়িতে আছে, সেগুলি আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, না হলে আপনাকে কিয়ামতের দিন কানা আনহু মাসউলা, সেদিনকে জিজ্ঞাসিত হতে হবে। আমি বলতে এটাই চাই, বা আমার এই জুম্মার খুতবার বিষয় হচ্ছে শিশুর প্রতিপালনে পিতামাতার কর্তব্য। অর্থাৎ আমরা শিশুকে, নিজের শিশুকে কি করে গড়ে তুলব, আমাদের ভূমিকাটা কি হবে, আমাদের দায়িত্ব কি আছে। আল্লাহ তাআলা বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আর এখানে মুমিনদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কু, নিজে বাঁচো, বাঁচো, ওয়া আনফুসাকুম নারা, এবং তোমার আহল আয়ালকে বাঁচাও। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা শুধু একটি হুকুম করলেন না, বরং আমাদের উপরে একটি জিম্মেদারি, অর্থাৎ আমাদের উপরে একটি দায়িত্ব চাপিয়ে দিলেন যে নিজে বাঁচো এবং পরিবারকে নমাজের এবং শরীয়তের যে প্রতিটি আহকাম হুকুম রয়েছে সেইগুলির বিষয়ে তুমি কি করো, সেইগুলি থেকে তাদেরকে সতর্ক করো এবং জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখানে আল্লাহ তাআলা শুধু আয়াত বলেননি বা আমাদেরকে একটি জিম্মেদারি অর্থাৎ দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ আমরা নিজেও বাঁচবো এবং আমাদের পরিবারকেও বাঁচাবো। এটি হচ্ছে সবচাইতে একটি বড় দায়িত্ব। এবারে দেখি যে আমরা প্রতিটি গার্জেন নিজের নিজের দায়িত্ব পূরণ করছি কিনা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল আর সেই দায়িত্বের ব্যাপারে প্রত্যেকেই জিজ্ঞাসিত হতে হবে। অর্থাৎ এই ধরেন এই মাদ্রাসার কমিটি একটি দায়িত্ব, তাদের অধীনে আমরা শিক্ষকেরা থাকি, অর্থাৎ কমিটিও একটি দায়িত্ববান। আমাদের আয়ত্তে, আমাদের দায়িত্বে ছাত্ররা আছে, অর্থাৎ আমরাও একটি দায়িত্ববান। মাদ্রাসায় বড় ছেলে আছে, ছোট ছেলের উপরে তারা অর্থাৎ সেই বড়রা একটা দায়িত্ববান। এইভাবে করে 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 পরিবার থেকে নিয়ে মাদ্রাসা থেকে নিয়ে প্রত্যেকটা ব্যক্তি কিন্তু দায়িত্বশীল। এখন আমরা এই নিজের দায়িত্ব যে আল্লাহ তাআলা দিয়েছে, এই দায়িত্বর ব্যাপারে প্রত্যেককে জিজ্ঞাসিত হতে হবে যে তোমার দায়িত্ব সঠিকভাবে পূরণ করেছো কিনা, পালন করেছে কিনা। এবারে আমরা নিজের ছেলেপেলের দিকে দেখি যে আমাদের বাড়িতে কতটি ইসলাম আছে, আমাদের বাড়িতে ইসলামিক কৃষ্টি কালচার আছে কিনা। আমরা তো দেখতে পাই বা শুনতে পাই অনেক লোকই বলে রাষ্ট্র কায়েম করব, মানুষ ওটা করে এটা করে, আমেরিকার পিছনে লেগে আছে। এইভাবে করে করে এক অপরের পিছনে আমরা লেগে আছি, কিন্তু আমরা কোনোদিনই দেখিনি যে আমাদের পরিবারে আমাদের বাড়িতে ইসলাম আছে কিনা। আপনি রাষ্ট্র কায়েম করবেন, আপনার বাড়িতে ইসলাম নাই। আপনার বাড়িতে আজকে টিভিটা ফেলেন, আপনার বউ পালিয়ে যাবে। আপনার ছেলের কাছ থেকে মোবাইলটা কেড়ে নেন, আপনার ছেলে পালিয়ে যাবে। আপনি নিজের বাড়ির পরিবারকে ঠিক করতে পারছেন না, বাড়িতে ইসলাম নাই, আপনি রাষ্ট্র কায়েম করবেন?
কি করে হয়? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার ছেলেকে কি করো, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমার ছেলেকে নামাজের হুকুম দাও, নামাজের জন্য আদেশ করো। ওয়া হুয়া সাবঈন, যখন সন্তানের 7 বছর হয়ে যাবে। ওয়াজরিবুহুম, এবং তাকে প্রহার করো, তাকে মারো। ওয়া হুয়া আশারা সিনিন, যখন তার 10 বছর হয়ে যাবে। এখন আমাদের বাড়িতে অনেক 10 বছর তো দূরের কথা, 15 বছর, 20 বছর, 11 বছর, 12 বছর, এমনকি 25 বছর হয়ে গেছে, তাও আমরা কিন্তু নামাজের হুকুম করি না। কি করে হুকুম করবে? বাপ তো নামাজ পড়ে না, ছেলেকে মারবে। যে বাপ যদি নামাজ পড়ে, ছেলে না নামাজ পড়লে বাপ মারবে, বাপই তো নামাজ পড়ে না, কে মারবে? তার দাদা। তার দাদা তো কবরে শুয়ে আছে। এইভাবে করে আমাদের পরিবার, আমাদের অবস্থা এইভাবে। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এবং তাদের মধ্যে বিছানাকে আলাদা আলাদা করে দাও। এখানেও আল্লাহ তাআলা আদেশ করলেন। আদেশ মানে আল্লাহর হুকুম মানে করলে নেকি, না করলে গুনাহ। অর্থাৎ সে আপনার ছেলেকে আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, ইসলামের প্রতিটি জিনিস আপনি মানছেন, ঠিক আছে, কিন্তু আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোনোদিন নসিহত করেন না, আপনার কি আমল গ্রহণযোগ্য হবে? আল্লাহ তাআলা তো বলেন ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, নিজের পরিবারকে নামাজের হুকুম করো এবং নিজেও পড়তে থাকো। নিজেই তো পড়ি না, আমাদের পরিবেশ এরকমটা হয়ে আছে। প্রত্যেকটা ব্যক্তিকে নিজের নিজের দায়িত্বশীল হিসাবে কাজ করতে হবে যে আমারও কিছু দায়িত্ব আছে, আমি মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছি, আমারও কিছু দায়িত্ব আছে। আমরা তো শুধুমাত্র জন্মসূত্রে মুসলমান, কর্মসূত্রে মুসলমান হতে পারিনি। কর্মের সূত্রে যদি দেখা যায় মুসলমান খোঁজা অনেকেই দায়ী হয়ে যাবে, অর্থাৎ মুসলমান খুঁজেই পাবে না। আমরা জন্মসূত্রে মুসলমান, কর্মসূত্রে এখন আমরা মুসলমান হতে পারিনি। কি করে জানবো? ইসলামের প্রতিটি জিনিসকে জানার জন্য আমাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলেও একটি পদ্ধতি আল্লাহ রাসূল বলেছেন যে কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুতবিআন ওয়ালা তাকুনুল খামিস ফাতাহলিক। বলছে পড়তে জানো না, ঠিক আছে, শ্রবণ শক্তি আছে তো, তো আলেম ওলামাদের ওয়াজ নসিহত শ্রবণ করো, তাদেরকে ভালোবাসো, তাদের অনুসারী হও। 4 নম্বর 5 নম্বরটি হতে যেও না। আমরা 5 নম্বরটি হয়েছি কি, এই আলেমেরা এইভাবে জুমার একটা নিয়ম আছে যে জুমার দিন ইমাম সাহেব খুতবায় উঠে, আর এটা ইমামদের কাজ, কিন্তু প্রতি সপ্তাহে যে খুতবা হয় সেই খুতবা কি আপনি মনে মনে ভাবেন তো যে বাড়িতে যা কোনোদিন আলোচনা করেছি কিনা, যে এই ছেলে আজকে জুম্মায় খুতবা হলো, নাকি আমি নামাজ পড়বো আমার ছেলে নামাজ পড়বে না, নাকি আমার নামাজে আমার আমলে খামতি আসবে, আমার আমল নাকি কবুল হবে না, এরকমটা নাকি কোরআন হাদিসে আছে? কোনোদিন আলোচনা করেছেন? বললাম আপনি রাষ্ট্রকার তো দূরের কথা, খালি টিভিটা বাইর করে দেখেন বাড়ি থেকে, আপনার মেয়ে পালিয়ে যাবে, আপনার স্ত্রী পালিয়ে যাবে। আর বড় বড় ডায়লগ দিয়ে থাকি। আমাদের ছাত্র কলের জন্য বলে, অন্য কোনো বাইরেও বলে, নামাজ পড়িস না তুই, এরকম সুন্নাত করিস না, এরকম এরকম এটা ওটা বলতে থাকে। আপনি দেখেন তো, আপনি ফজর নামাজটা পড়ে আসলেন, আপনার 15 বছরের 14 বছরের ছেলে বাড়িতে শুয়ে আছে, ছেলেটা তো ফজরের জমাতে নামাজ পড়েছে, সুন্নাত না পড়লে আপনার এত রাগ। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। আল্লাহ তাআলা রাসূল বলেন যে তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যেই নিজের আমলকে দেখে যে চিন্তা ভাবনা করে, পরের আমলকে দেখতে হবে না। নিজেকে নিজে সুখ সংশোধন করো, বাকিগুলোকে এমনি ঠিক লাগবে। আমরা নিজেই যেরকম বাকি গালাকেও খারাপ মনে হচ্ছে, অর্থাৎ আমি খারাপ, অর্থাৎ বাকি গালাকেও খারাপ লাগে। নিজেকে আগে ঠিক করতে হবে। আগে কোরআনে কি আদেশ করলেন? কু আনফুসাকুম, নিজে বাঁচো আগে নিজে, ও আহলিকুম নারা, তারপরে পরিবারকে হুকুম করো। আল্লাহ রাসূল আরো বলেন যে প্রতিটি বাচ্চা দ্বীনে ফিতরাতের ওপরে পয়দা হয়, সৃষ্টি হয়, জন্মগ্রহণ করে দ্বীনে ফিতরাত, অর্থাৎ মুসলিম হয়ে। কুল্লু মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটি বাচ্চা, প্রত্যেকটি সন্তান দ্বীনে ফিতরাতের উপরে অর্থাৎ মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। তারপরে তার মা বাপ যা যে থাকে, ইহুদি, নাসারা, আগ পূজারি, তখন সে সেটা হয়ে যায়। অর্থাৎ এখানে করেছে মা বাপ যা থাকবে, মা বাপের যা ধর্ম, তখন সে ধর্ম হবে। কিন্তু প্রতিটি বাচ্চার জন্ম হয় দ্বীনে ফিতরাতের ওপরে। এবং ওলামাগণ বলেছে যে প্রতিটি বাচ্চা হওয়ার পরে যদি মরে যায়, সেই ছেলে চাহে খ্রিস্টান হোক, হিন্দু হোক, আর জৈন বৌদ্ধ যেই হোক, সেই বাচ্চাটি জান্নাতে যাবে। কেন? সে জন্মগ্রহণ করেছিল মুসলিম হয়ে দ্বীনে ফিতরাতের ওপরে। অর্থাৎ একটি মা বাপ তার ছেলেকে কি বানাবে তার মা বাপের উপরে ডিপেন্ড করে। এখন আমরা দেখি যে প্রতিটি মা বাপ নিজের নিজের দায়িত্ব পূরণ করেছে কিনা। আল্লাহ রসুল প্রতিটি হুকুম আহকাম কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বিষয় কোরআনের মধ্যে ব্যাখ্যা সহকারে বলে দিয়েছি।
দুনিয়াতে কি খাবে, কি পড়বে, কি পড়বে না, কি খাবে না, কোনটা ভালো কোনটা খারাপ, প্রতিটি জিনিস আল্লাহ তাআলা প্রকাশ্য করে দিয়েছে। ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারাম, রাসূল বলেন ইন্নাল হালালা বাইয়িন ওয়া ইন্নাল হারামা বাইয়িন, হারামও প্রকাশ্য আর হালালও প্রকাশ্য। দুটি জিনিসের মধ্যে এমন একটি জিনিস, কিছু জিনিস আছে যেগুলো সন্দেহ জিনিস। আল্লাহ রাসূল বললেন কেউ যদি সন্দেহ জিনিসে পড়ে গেল সেই ব্যক্তি হারামে পড়ে গেল, অর্থাৎ সন্দেহ জিনিস থেকে আমাদেরকে বেশি বেশি বাঁচতে হবে। এবারে আল্লাহ রাসূল বলেছেন যে তোমার ছেলে যখন জন্মগ্রহণ করবে, যখন তার 7 বছর হয়ে যাবে নামাজের হুকুম দাও। আর কি করো, সেই ছেলেকে ছোট থেকেই ইসলামিক কৃষ্টি কালচার শেখাও। কিভাবে? আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেন যে কোনো বাচ্চা যখন তার মায়ের পেটে 120 দিন অর্থাৎ 340 হয়ে যায়, তারপরে একটি ফেরেশতা পাঠায় যে যাও এবং তার তাকদিরে 4টি জিনিস লিপিবদ্ধ করে দাও। কি? সে দুনিয়াতে কতটি রিজিক খাবে, তার অর্থাৎ ওয়ারিজকিহি, দুনিয়াতে যে কতটি রিজিক খাবে, কি খাবে, এটা আল্লাহ তাআলা বলেই দিয়েছেন। এবং আল্লাহ রাসূল বলেন অতক্ষণ পর্যন্ত না সে ব্যক্তির মৃত্যু হবে যতক্ষণ না সে তার কপালে তার তাকদিরে যতটি রিজিক আছে যতক্ষণ না ভক্ষণ করবেন, আল্লাহ তাআলা তার মৃত্যুবরণ করাবেন না, মৃত্যু ঘটাবেন না। আম সাঈদুন আম সাকিয়ুন, সে নেককার হবে না বদকার হবে, অর্থাৎ সে ভালো হবে না খারাপ হবে। ওয়া আজলিহি, এবং সে পৃথিবীতে যে কতদিন থাকবে, অর্থাৎ সে দুনিয়াতে কতদিন বাঁচবে। এই মতো করে আল্লাহ তাআলা 4টি জিনিস লিখে দিয়েছেন। এখন মায়ের পেটে যতক্ষণ সে বাচ্চাটি থাকবে, মা বাপের একটা মায়ের করণীয় হবে সেই মতো অবস্থাতে যেন তার কুকর্মগুলি না হয়, গুনার কাজগুলি না হয়, বেশি বেশি বাঁচতে হবে। কি যে মায়ের শরীরটা এমনভাবে কাপড়ে আবৃত হতে হবে যে তাহলে তার শরীরের কোনো জায়গা প্রকাশ্য না হয়, না হলে তার ছেলের উপরে প্রভাব পড়বে, কিন্তু তার ছেলের উপরে প্রভাব পড়বে। আজকে মায়ের পেটে বাচ্চা আছে আর কাপড়ের কোনো ধ্যান ধারণাই নাই, পর্দার কোনো ধ্যান ধারণা নাই, এই বেপর্দা মা বাপের মায়ের উপরে কিন্তু প্রভাব পড়বে। আর কি করতে হবে? বেশি বেশি মিথ্যা কথা বলা থেকে বাঁচতে হবে, মানুষকে ধোকা দেওয়া থেকে বাঁচতে হবে, মানুষকে মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বাঁচতে হবে, কোরআন বেশি বেশি পাঠ করতে হবে। এখন সেই পেটে বাচ্চা আছে আর সেই মা মিথ্যা কথা বলে, মানুষকে ধোকা দেয়, পাড়া প্রতিবেশীর সাথে ঝগড়া করে, তাহলে এই সেই তার গুনার কাজ, বেপর্দাগি, প্রতিটি জিনিস বাচ্চার উপরে প্রভাব পড়বে। এখন দেখুন যে মৌলানা বলছেন এটা তো ছেলে কি করে ঠিক হবে, আল্লাহ তাআলা তো লিখে দিয়েছেন কে ভালো হবে কে খারাপ হবে। তাকদির এটা না। তাকদির যদি বুঝতে যান তাহলে আমি এখন এই বিষয় নাই, তো আমি একটু বলে দিই। ডাক্তার জাকির নায়েক এই তাফসীরটি করেছে বা এই কথাটিকে প্রকাশ্য করেছে তাকদিরকে বুঝতে যেয়ে। ধরেন ক্লাসে অনেকটি ছাত্র আছে, তিনটি ছাত্র নামকরণ করলো যে তুমি ফার্স্ট হবে, তুমি সেকেন্ড হবে, তুমি থার্ড হবে। এই মতো বলার পরে পরীক্ষার রেজাল্টের পরে রেজাল্টের সময় দেখা গেল সেই মতোই হয়েছে। এখন বলেন সেই শিক্ষকটি বলার কারণে সেই ছেলেটি ফার্স্ট হয়েছে না তার মেহনতের কারণে? নিশ্চয় তার মেহনতের কারণে। সে যদি না পড়তো তাহলে ছেলেটি ফার্স্ট হতো। এবং যে ছেলেগুলির নাম বলেনি সেই ছেলেগুলি যদি মেহনত করতো তো ফার্স্ট হতে পারতো কিনা? নিশ্চয় হতে পারতো। তো তাকদির অনেক সূক্ষ্ম বিষয়, ভালোভাবে বুঝতে হবে যে আমরা খারাপ আছি, আমার ছেলে খারাপ আছে, মৌলভী সাহেব আপনি যতই বলেন আল্লাহ তাআলা লিখে দিয়েছে, আর আমার ছেলের কিছু করার নাই না। আপনার কর্মগুলি দেখেন, আপনার ভূমিকাগুলি দেখেন, প্রতিটা ভূমিকাতে আপনি ভুল করেছেন, আপনার ভূমিকা ভালোভাবে ছিল না, আপনি নিজের দায়িত্ব ভালোভাবে পূরণ করেননি, ওই জন্য আপনার ছেলের উপরে প্রভাব পড়েছে। আপনার সেই মিথ্যা কথা বলা, আপনার সেই লোককে ধোকা দেওয়া, আপনার সেই বেপরদাগি, প্রতিটি জিনিস আপনার জীবনে, আপনার লাইফে আপনার ছেলের প্রভাব পড়ে, ছেলের উপরে পড়েছে। মায়ের করণীয় ছিল, যখন মায়ের পেটে বাচ্চা থাকবে মায়ের করণীয় এটা হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, সত্য কথা বলতে হবে, শরীরকে কাপড় দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে এবং প্রতিটি দোয়া, পেশাব পায়খানা ঘুমানোর প্রতিটি দোয়া বলতে হবে, জোরে জোরে বলতে হবে। বাচ্চা জন্ম হয়ে গেল, বাচ্চা জন্ম হওয়ার পরে মা বাপের ভূমিকা কি, মা বাপের কর্তব্য কি? মা বাপের কর্তব্য হলো 7 দিনের তার মাথাটাকে ছেড়ে দেওয়া, সেই চুল পরিমাণ চাঁদি দিয়ে দেওয়া, এটা একটা কর্তব্য। আর তার ভালো নাম রাখতে হবে। আমরা নামের দিকে গুরুত্ব করি না, কিন্তু নামের কিন্তু অনেকটা গুরুত্ব আছে। কি করে? যে প্রতিটি মানুষের তার জানকে, তার রূহকে কবজ করার পরে, বের করার পরে তার মাথার কাছে রেখে দেওয়া হয় এবং সেই ব্যক্তি যদি জান্নাতি হয়, নেককার হয়, তাহলে তার নফসটাকে, তার আত্মাটাকে জান্নাতি পোশাকে পরিয়ে দিয়ে জান্নাতি সুগন্ধ লাগিয়ে সেটাকে লিপটে দেওয়া হয়, ভাঁজ করে দেওয়া হয়, প্যাক করে দেওয়া হয়। সে যদি নেককার থাকে তাহলে ফেরেশতারা তার, অর্থাৎ সেখানে ইল্লিন আর সিজ্জিনে তার নফসগুলিকে রাখা হয়। ইল্লিনে ভালো নফসগুলি থাকে ভালো মানুষের, আর সিজ্জিনে খারাপের। অর্থাৎ ইল্লিনে রাখবার, নিয়ে যাওয়ার জন্য সেই ফেরেশতারা ছুটাছুটি করবে, আপোষে ঝগড়া করে দেবে যে আমি নিয়ে যাব, আমি নিয়ে যাব, যেহেতু সুগন্ধ। এবং যেতে যেতে প্রতিটি আসমানে জিজ্ঞাসা করবে, মাহাদিহির রূহ, এটা কার আত্মা, এটা কার রূহ, এটা কার নফস? তখন হাদিসে আছে, তাফসিরে এসেছে যে ফুলা ইবনে ফুলা, অর্থাৎ অমুকের বেটা অমুক। এখানে নাম জিজ্ঞাসা করবে। এবারে যদি আপনি আপনার ছেলের নাম যদি সেই কোনো ডাইরেক্টরের হয়, কোনো হিরোইনের হয়, বা আরো যেটা কোনো অর্থই হয় না, যেমন আমরা রেখে থাকি পল্টু, লল্টু, ঝন্টু, মন্টু, এগুলো রেখে রাখে, ফেরেশতারা শুনে কি হবে? তাহলে এখান থেকে বোঝা গেল ভালো ভালো আমাদেরকে নাম রাখতে হবে। বাচ্চা জন্ম হয়ে গেল, জন্ম হওয়ার পরে একটা মায়ের করণীয় এটাই হবে যে তার বাচ্চাকে যতক্ষণ না সে কথা বলতে শিখেছে, তুমি যে নিয়মগুলি জানো যে আমাকে এখন পেশাব পায়খানায় যেতে হবে, বাচ্চাকে সেখানে রেখে আপনি যদি কাছে থাকে পেশাব পায়খানা, তাহলে দোয়াটি তার আগা দিকে পাঠ করো। যখন ঘুমাতে যাবে তখন তুমি দোয়া পাঠ করো। অর্থাৎ প্রতিটি জিনিসের, আর শরীয়তে বলে আল্লাহ তাআলা বলেছেন বা আল্লাহ রাসূল বলে দিয়েছেন, আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। আপনি কোন জিনিসের দোয়া পড়ছেন, খেতে বসে বিসমিল্লাহ পড়লেন, ইবাদত করলেন, পেশাব পায়খানা যাওয়ার আগে দোয়া পড়লেন, ইবাদত করলেন, প্রতিটি মুহূর্তে ইবাদত। এই জিনিসগুলো থাকতে হবে। আর কি আমাদের অভ্যাস আছে মোবাইল চালানো। যতক্ষণ সেই বাচ্চা কোলে থাকবে, যতক্ষণ বাচ্চা আপনার কাছে থাকবে, যদিও আপনার মোবাইল চালানো অভ্যাস আছে, মোবাইল ছাড়তে পারছেন না, ছেলেকে যদি গড়ে তুলতে চান, অতক্ষণ পর্যন্ত আপনার মোবাইল ইউজ করা, মোবাইল ছোঁয়া, মোবাইল হাতে রাখা ঠিক হবে না যতক্ষণ বাচ্চা আপনার কাছে আছে। যদি আপনার কাছে মোবাইল থাকে, আপনার ছেলেও কালকে মোবাইল লাড়বে, এতে কোনো সন্দেহ নাই। আপনার কৃষ্টি কালচার ছেলের উপরে প্রভাব পড়বে। দেখলে না, হাজরে আসওয়াদ জান্নাতি পাথর, সাদা পাথর ছিল, আজকে গুনাহগার মানুষ সেটাকে চুমা খেয়ে খেয়ে কালো করে দিয়েছে। একটি মানুষের গুনার যদি প্রভাব একটি পাথরে পড়ে, তাহলে আপনার কৃষ্টি কালচার আপনার ছেলের মধ্যে পড়বে না কেন?
আপনি দেখেন, এখন যদি বলি এখন ফিতনার জামানা মৌলানা, মৌলভী সাহেব, এখন ফিতনার জামানা, আস্তে আস্তে তো এরকম ছেলে পেলে হবেই। যেমন দুনিয়াতে শয়তান আছে, শয়তানের কাছ থেকে বাঁচানোর রাস্তা আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। অবশেষে আমি এটাই বলতে চাই যে আমরা প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল। ছোটরা বড়রা ছোটর উপরে দায়িত্বশীল, বোন বড় বোন ছোট বোনের উপরে দায়িত্বশীল, ছোট জনের দায়িত্ব হলো বড় জনের সম্মান করা। এইভাবে করে করে আমরা যদি দেখতে যাই, প্রত্যেক ব্যক্তি কিন্তু দায়িত্বশীল, আর প্রত্যেক দায়িত্বের ব্যাপারে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আর আল্লাহ তাআলা বলেন সেই ব্যক্তির জন্য দুটি জান্নাত, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, সেই ব্যক্তির জন্য দুটি জান্নাত যে আল্লাহর সামনে দাঁড় হওয়াকে ভয় করলো, অর্থাৎ তার এটা যেন ভয় থাকে যে আমি এই কাজ করছি, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। এক তো কিয়ামতের দিনে নিজের নিজের গুনাতে আল্লাহ হাবুডুবু খাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ টাকনু পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ আবার নিজের গুনার নিজে ঘামে সে সাঁতার কেটে বেড়াবে। এখন যদি আপনার সে গুনাহ আছে, ঠিক আছে, সেই বাচ্চার গুনাহ যদি আপনার উপরে চাপিয়ে দেওয়া হয়, আর চাপিয়ে দেওয়া হবে যতক্ষণ যতক্ষণ একটি মানুষ ছোট থেকে নিয়ে বৃদ্ধ অবস্থায় পৌঁছাতে কয়েকটি স্টপ থাকে। ছোট বাচ্চা না বালক, অর্থাৎ সেটা একবার কিশোরী বা কিশোর বা কিশোরী, বালেক বা বালেগা, এইভাবে করে করে কিছু স্টপ থাকে। সেই স্টপের সেই দায়িত্ব তার, সেই গুনাহ করবে, যা গুনাহ করবে মা বাপের উপরে পড়বে। এবং আপনি তো গুনাহ করেছেন করেছেন, আল্লাহ তাআলা তো কোরআনে এটাও বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার মাল তোমার সন্তান সন্ততি তোমার জন্য ফিতনা। আর একদিক দিয়ে বলেছে যে সন্তান সন্ততি একটি বড় নিয়ামত। এখন কোনটি বাচ্চা নিয়ামত? যে বাচ্চাটিকে আপনি বলছেন বসো বসো তো বসে, উঠো তো উঠে, যেদিকে বলেন সেদিকে যায়, আপনার কথা মতো চলে, সেই বাচ্চা আপনার জন্য নিয়ামত। আর সেই বাচ্চা আপনার জন্য ফিতনা। ছেলে মোবাইল রাখতে হয় না, আর কিছুটা বড় হয়ে যাও, আর দুই এক ক্লাস পড়লে তারপরে মোবাইল দিব। মোবাইল ছাড়তে পারছেন না, মোবাইল খালি মোবাইল, নমাজে যাও নমাজের কোনো ধার ধারে না। এরকম বাচ্চা আপনার জন্য ফিতনা স্বরূপ, আর আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণও তৈরি হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা একটি হাদিস শেষের বেলা বলে আমি শেষ করি, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন। মানুষ যখন মরে যায় তার নেকি করার মাধ্যম সে বন্ধ হয়ে যায়, নামে আমাল বন্ধ করে দেওয়া হয়। কিন্তু তিনটি জিনিস, এমন জিনিস, তিনটি জিনিস আছে যে তিনটি জিনিস মরার পরেও আপনি নেকি পেতে থাকবেন। একটি সাদকায়ে জারিয়া, কোনো এক মাদ্রাসায় কিছু দিয়ে বই দিয়ে দিয়েছেন, ওই বই থেকে ছেলেপেলে যতদিন উপলব্ধি করতে পারবে, ফায়দা উঠাতে পারবে, যতক্ষণ সেই সামানটা সংরক্ষণ থাকবে, টিকে থাকবে, অতক্ষণ পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকবেন। আরেকটি কি?
আও ইলমিন ইনতাফাউ বি, এমন শিক্ষা যে শিক্ষা দ্বারা আপনি কোনো কাউকে শিখিয়ে দিয়ে গেছেন, কোনো ছেলেকে আলেম বানিয়ে গেছেন, সে আবার আলেম কাউকে পড়াবে, এইভাবে করতে করতে যতদিন সে থাকবে আপনার নামে আমাল লিপিবদ্ধ, আপনার নামে আমাল লিপিবদ্ধ হবে। সেটা হতে পারে বক্তব্যের ময়দানে, বা সেটা হতে পারে লিখিত কোনো একটি কিতাব, কোনো একটি নোট লিখে গেছেন গুরুত্বপূর্ণ কথা, সেই কথা বা সেই নোট নিয়ে কোনো ছাত্র উপলব্ধি করছে, আপনি কিয়ামত পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলাহু, এমন এক সন্তান যেই সন্তান আপনার মরার পরে বা পিতামাতার জন্য দোয়া করবে, এরকম সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারেন তাহলে আপনার জন্য সাদকায়ে জারিয়া। আর না হলে সেই ছেলেকে যদি এরকম সলেহ নেককার না বানাতে পারেন তাহলে সেই ছেলে আপনার জাহান্নামে যাওয়ার জন্য কারণ হয়ে যাবে। অবশেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো আমাদের সকলকেই যেন নিজের নিজের দায়িত্ব পূরণ করার তৌফিক দান করেন এবং প্রতিদিন যে জুম্মাতে খুতবা হয় এই খুতবাগুলি বাড়িতে যেন আলোচনা করার তৌফিক দান করেন। আমিন।